সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম ভিডিও নিয়ে। তো ভিডিওর উদ্দেশ্য হলো যে আমি যে নতুন বাসা নিছি, তো এই নতুন বাসা আসলে আগের বাসার থেকে কীরকম, আর আপনাদের সাথে এটাও শেয়ার করব যে ইরাকে কত টাকা, বাংলাদেশের কত হাজার টাকা হয় রুম ভাড়া ইত্যাদি নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো আগে আপনাদেরকে বাসাটা ঘুরে দেখাই। এটা হলো আমার রুম, ঠিক আছে। এটা হচ্ছে খাট, এখানে আছে জামা কাপড় রাখানোর আলনা আছে, এখানে দেখেন সাজগোজ রাখার জন্যে। তারপর এই আর কি। তো রুমটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা বড়ই আছে। তো আপনাদেরকে আসলে নতুন বাসা আসার পর বাড়িঘর গুছানো হয় নাই এখনও। তো এটা হচ্ছে রান্নার ঘর, দেখেন কি অবস্থা। আমার এগুলো সব ঠিক করতে হবে, নতুন করতে হবে। আপনাদেরকে পরে আরেকটা ভিডিও দিব আমি। এখন আপাতত আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বাসাটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই আমাকে বলবেন। তো এই হচ্ছে আরেক রুম, এখানে ফ্রিজ রাখা হয়েছে। তো বাহিরে রুম আছে, তো আসলে রাত তো তাই আপনাদেরকে দেখাচ্ছি না। এখন যেটা আপনাদের সাথে বলবো, দেখেন যারা নাকি প্রবাসে থাকে আর মানে প্রবাসের টাকার মানে রুম ভাড়ার এত দাম কি বলবো, যে টাকাটা আমরা মানে দুইয়ে মানে আমি যেই টাকা দিয়ে রুম ভাড়া নিছি অ্যাডভান্স করে, বাংলাদেশের প্রায় 1 লাখের মতো হবে টাকা, ঠিক আছে। তো 1 লাখ টাকা একটা মানে বাংলাদেশে অন্ততপক্ষে 4টা 5টা ফ্যামিলি চলতে পারবে। আমরা এত টাকা রুম ভাড়া আমাদেরকে নিতে হয়, কিছু করার নাই, যেহেতু থাকতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আসলে আমার একা দ্বারাই সম্ভব না যে এত টাকা রুম ভাড়া নিয়ে থাকার, কিন্তু পার্টনার আরেকজন আছে, মানে তারাও স্বামী স্ত্রী, আমরাও স্বামী স্ত্রী দুইজন। তো দেখা গেল এখানে রুম ভাড়া হচ্ছে আপনার ইরাকি 600 দিনার, আর যদি আমি আমেরিকান ডলার হিসাব করি ওটা হচ্ছে $400। আর $400 ম্যাক্সিমাম এখন হচ্ছে যাইয়া বাংলাদেশের প্রায় 50,000 টাকার বেশি হবে, কম হবে না। তারপরে হচ্ছে আপনার কারেন্ট বিল আছে, নেট বিল আছে, তারপরে হচ্ছে মুয়াল্লিদ, মানে বাংলাদেশে যেটাকে জেনারেটর বলে, মানে সেটা আছে। তো দেখা গেল টোটালে আমাদের এক একটা ফ্যামিলির খরচা হবে এখানে রুম নিয়ে প্রায় 30,000 টাকা, মানে শুধু রুম ভাড়াই, ঠিক আছে। তো আমাদের এর ভিতরে কিন্তু খানা আছে, আমাদের নিজের মানে শারীরিক সমস্যা বা চিকিৎসার জন্য টাকা বা জামা কাপড়, এগুলো হিসাব করতে গেলে আসলে বিদেশে অনেকটাই দাম যে বলার মতো না। আর বাংলাদেশে হলে এই টাকা দিয়ে 5-6টা ফ্ল্যাট নেওয়া যেত অবশ্য, যে যদি 10,000 টাকা করেও যদি হইতো, তারপরে মনে করেন ভালো উন্নত মানের ফ্ল্যাট পাওয়া যেত এক একটা ফ্ল্যাট। আর এখানে দেখছেন ছোট মানে রুম কিরকম, এখান দিয়ে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে চুনা খোসা খোসা পড়তেছে, তারপরও অতটা সুন্দর না। হ্যাঁ দেখেন এগুলো অতটা সুন্দর, টাইলসগুলো ই হয়ে গেছে গা, তারপরও দেখেন কি দাম, কিছু করার। তো আসলে অনেক দিন ধরে ভিডিও করি না, তাই চিন্তা করলাম যেহেতু আসলে ব্যস্ততার এরকমই ব্যস্ততার মাঝে ছিলাম যে আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার কিংবা ভিডিওর সামনে আসার মতো সময় ছিল না। আর নতুন বাসায় ওঠার সাথে সাথে আমি নিজেও অসুস্থ হয়ে গেছি, যে কি বলবো যে আপনাদেরকে বলবো ভিডিওতে, সেটাও আসলে আমার ছিল না। তো চিন্তা করলাম এখন একটা সুযোগ পাইছি, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। ইনশাল্লাহ সামনে আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, এই আর কি। তো আমার বাসাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।